আবুল কালাম আজাদ এবং আমার খায়ের কাকা উপস্থিত আছে, তারা আশেপাশে আছে, আমি তাদেরকে দেখছি, বুঝছেন। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই যে কালাম, আমি তার খেলার সাথী, পড়ার সাথী, সবসময় আমি তার সাথে চলাফেরা করছি, তাকে দেখি নাই কোনোদিন সোজা পথে হাঁটতে, বাঁকা পথে তার চলাফেরা। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই এলাকার মধ্যে প্রত্যেকটা জানেন, আপনারা গ্রামবাসী জানেন, আমি এই গ্রামের সন্তান হিসাবে আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই। সে জানেন প্রত্যেকটা কাজ তার বাঁকা বাঁকা কাজ, সেই বাঁকা কাজ সমাজের বিরুদ্ধে কাজ। এই কাজগুলি আমাদের সমাজকে খুব একটা একঘেয়েমি কাজ করে সমাজের খুব নিকৃষ্টতার দিকে নিয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আর বেশি কথা বলবো না। ইনশাল্লাহ 26 তারিখ দেলোয়ার মামুন সাহেব ভদ্রলোক এবং শিক্ষিত লোক, তার মতো লোক আমরা পেয়ে আমরা আনন্দিত এবং তাকে জয়ের মালা দিয়ে সেদিন আমরা সকালে বরণ করব ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।